হাই এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে বাচ্চাদের নাইরা খুব সহজ পদ্ধতিতে কাটিং করতে হয়। একদম নতুন তারাও এই ভিডিওটি দেখে খুব সহজে শিখতে পারবেন। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে এই ছোটদের নাইরা কাটিং কিভাবে করতে হয় খুব সহজে বুঝতে পারবেন। যারা চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। প্রথমে কাপড়টিকে এভাবে চার বাজে ভাঁজ করে নিয়েছি। দেখুন এটা চার বাজে আছে। এখন শোল্ডার এভাবে ভাঁজ করার পরে শোল্ডারের মার্জিন টেনে দিলাম। শোল্ডার হচ্ছে পাঁচ, আরমোলও ঠিক এই দাগ থেকেই পাঁচ ইঞ্চ নামিয়েছি, ঠিক আছে। এবার top part length, top part length হচ্ছে নয় ইঞ্চ, সোজা মার্জিন টেনে দিলাম। চেস্ট হচ্ছে ছাব্বিশ, চার ভাগের এক ভাগ সাড়ে ছয়, এক্সট্রা দেড় ইঞ্চ কাপড় নিয়েছি। ওয়েস্ট হচ্ছে চব্বিশ, চার ভাগের এক ভাগ ছয় ইঞ্চ, এক্সট্রা দেড় ইঞ্চ নিয়েছি। এবার দেখুন ফুল লেন্থ হচ্ছে ছাব্বিশ ইঞ্চ, আমরা এক্সট্রা দুই ইঞ্চ বেশি নিয়েছি। এক ইঞ্চ হচ্ছে নিচে বর্ডার জন্য, এক ইঞ্চ হচ্ছে কোমর সেলাইয়ের জন্য। হালকা এটা শেপ করে দিলাম নিচের অংশে। এবার দেখুন এই বডির এটা হলো সেলাইয়ের দাগ। এখন আরমলের জন্য এভাবেই রাউন্ড করে দেবো আরমলে। তারপর দেখুন নিক লেন্থ আমরা দুই ইঞ্চ নিয়েছি, তারপর এটাকে হালকা ডাউন করে দিলাম। ওকে, এবার চলুন কেসির সাহায্যে এটা কেটে ফেলি। নিচের অংশ কেটে ফেলেছি, দেখুন বটম একদম একসঙ্গে আলাদা করে নিয়েছি, ঠিক আছে। এখন টপ পার্টটা কাটিং করছি। মাপটি যদি আপনি বরাবর দেন তাহলে আপনার ফিটিংটা একদম বরাবর হবে। টপ পার্ট কাটিং হয়ে গিয়েছে, দেখুন। এখন গলার জন্য পাশ দুই ইঞ্চ দিয়েছি এবং গলার গভীর দিয়েছি তিন ইঞ্চ, মার্জিন টেনে কাটিং করে দিলাম। ফ্রন্ট পার্ট গলা কাটিং হয়েছে। এখন ব্যাক পার্ট, ব্যাক পার্টও পাশ দিচ্ছি দুই ইঞ্চ এবং গভীরতা দিচ্ছি দুই ইঞ্চ। এখন ব্যাক পার্টে হবে হুক ফোরটি, তো হুক ফোরটির জন্য আমাদের যতটুকু দরকার আমরা ঠিক ততটুকুই দিব।
এখন এটাকে ওপেন করে নিলাম। দেখুন এখান থেকে দুই ইঞ্চ নামিয়েছি, এটা হচ্ছে হুক পট্টির জন্য। ওকে, তো front part back part cutting হয়েছে। এখন স্লিপ, এখন স্লিপ কাটিং করব। স্লিপ কাটিং করার জন্য প্রথম মার্জিনটা নিলাম, এখান থেকে ঠিক সাড়ে তিন ইঞ্চির মধ্যে নামিয়েছি, যেহেতু মহড়াতে কুচি হবে এবং এটা নিচের সেলাইয়ের জন্য। এখান থেকে তিন ইঞ্চ বাদ দিয়ে এটাকে এভাবেই রাউন্ড করে দেব। আশা করি সবাই বুঝতে পেরেছেন কিভাবে বাচ্চাদের নাইরা কাটিং করতে হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন টেইলারিং টিউটোরিয়াল পেতে আমাদের সাথেই থাকুন। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye, take care.